আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ মুন্সি। আজকে দেখাবো আমার নিজের হাতে আতা ফল গাছ থেকে আমি আতা ফল পারতেছি। আপনারা যদি যে কোনো কাজ বা যে কোনো জিনিস করেন তার সফলতা পাবেন। আমি কষ্ট করে আতা ফল গাছটা লাগিয়েছিলাম আরো 6 থেকে 7 বছর আগে। এখন 6-7 বছর পরে আমি আমার নিজের গাছের ফল নিজে পারতেছি। এই নিজের কষ্ট জিনিস যদি নিজেই ছিঁড়া যায় তাহলে নিজের ভিতর যে অনুভূতি কাজ করে সেটা আর বলা যায় না। যে কোনো জিনিস কষ্ট করলে তার সফল মিলবে, এটাই স্বাভাবিক। আপনারা যদি কষ্ট করে কিছু লাগান বা কিছু পালন করেন তাহলে আপনারা সফলতা পাবেন, কিন্তু একটু সময় লাগবে না। এই দেখেন যে আমি আমার কষ্ট করা গাছ থেকে আমি কীভাবে যে ফল হয়েছে সেই ফলগুলো সংরক্ষণ করছি। এই ফলগুলো আমি আগেও অনেক পেরেছি। সে পারার পরে আবার কিছু পেকেছে, সেটা ফল পারতেছি, কারণ যে আপনার পশু পাখিটি খেয়ে ফেলে। এই কারণে আমি আতা ফল যা ছিল সব গাছ থেকে পারতেছি। আপনার আতা ফল পাড়তে যেয়ে খুবই কষ্ট হয়েছে, কারণ যে একটু উঁচা গাছ, কি কষ্ট করে লাগিয়েছিলাম দেখে আমি ফল পারতেছি। আর পাশাপাশি আমি ছাদে অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছি। এই দেখেন আমার মরিচ গাছ, আমি তিনটা চারা বাজার থেকে কিনে এনে লাগিয়েছিলাম বোম্বাই মরিচ গাছ। এখন সেই গাছগুলোতে কি সুন্দর দুটা ফল ধরেছে। নিজের হাতে লাগানো গাছগুলো যদি ফল দেখা যায় বা ফলগুলো ছিঁড়া যায় তাহলে অনুভূতি বলে বোঝানো যায় না। এই যে আমার গাছ, আপনার গাছের মরিচ গাছের দুটা সমস্যা, একটার ভিতরে একটা মাকড় আর একটা হচ্ছে আপনার ছত্রাক। এই দুটির কারণেই মরিচ গাছের বেশি সমস্যা হয়। যদি মরিচ গাছে দুটি রোগ নিয়ন্ত্রণ করা যায় তাহলে মরিচ গাছে সুন্দর ফল পাওয়া যাবে, এটা আমরা আশা করি বা আশাবাদী। আমাদের যে ছাদের যে কোয়েল পাখির যে ময়লাগুলো থাকে সেটা দিয়ে আমি এই গাছ দুটি লাগিয়েছিলাম। এখন আমার গাছে অনেক ফুল এসেছে। ফুল যদি না ঝরে যায় এর কারণে আমরা প্রতিদিন সকাল বিকাল দুইবার করে পানি দিতেছি। আপনার এই ফুল যদি আমার সব গাছে থাকে তাহলে অনেক ফল ধরবে। আর এই যে আরেকটা গাছ, এই গাছটা অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমার কবুতরে এই গাছের ডাল ভেঙে দিয়েছিল, এর কারণে গাছটা তেমন ভাবে বাড়তে পারেনি। এই গাছটা মোটামুটি ভালো ফুল এসেছে। তারপরে আমার আরেকটা গাছ আছে, সেটার গাছের অবস্থা খুবই খারাপ। সেই গাছটা বাড়তে দিল না কবুতরে। এই গাছটা একদম ছোট গাছ এনেছিলাম। এই গাছটা যতবারই শাখা প্রশাখা দিছে ততবারই আমার কবুতরে সব খেয়ে ফেলেছে। এই কারণেই আমার গাছটা আর বাড়তেছে না। যাই বাড়ে সবুজ অংশ হলে কবুতরে খেয়ে দেয়। ছোট গাছ যেরকম কথায় প্রচলিত আছে যে অতি ছোট হলে ছাগলে মুড়ে খেলায়, সেরকমই অবস্থা। এই কারণে আমার গাছটি আর বাড়তেছে না। তাই যে পরিমাণ রৌদ্র, এ কারণে আমি গাছে পানি দিতেছি সকাল।